আমার ভাইয়ারা, তাফসীরের কিতাবে লেখে আল্লাহ নবীর শুভ জন্মের বৎসর পঞ্চান্ন দিন পূর্বে আমার আল্লাহ হস্তি বাহিনীকে কেন ধ্বংস করলেন? আমার ভাইয়েরা, হস্তি বাহিনীকে ধ্বংস করার আর কোনো কারণ নাই, একটা কারণ ওই গো, আমার মায়ার নবীর আগমনের খাতিরে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদি খানায় কাবাকে ধ্বংস করতে পারত আর সেই বৎসর আমার মায়া নবীর শুভ জন্ম হইত, মানুষ স্মরণ করলো নবীর জন্মের বৎসর খানায় কাবাকে ধ্বংস করছি। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ জানায় দিলেন, এই পৃথিবীর মানুষ ভালো করে বুঝে রাখো, আমার পয়গাম্বরকে আমি এত ভালোবাসি, আমি এত মহব্বত করি, এত শ্রেষ্ঠ নবী, এত বড় মাহবুব, আমার পয়গাম্বর পঞ্চান্ন দিন পরে দুনিয়ায় তাশরিফ আনবেন গো। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহর ঘর খানায় কাবাকে ধ্বংস করার কোনো সুযোগ দেই নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেটা ছিল আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের সম্মান। কথা বলেন ঠিক কি? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের পঞ্চান্ন দিন পূর্বের একটি কাহিনী বর্ণনা করতে গিয়া আমাদের রব্বে কারীম আমাদের কোরআনে একটা সূরা ওই নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের নবীজির আসার পরের কাহিনী না আগের কাহিনী? নবীজির শুভ জন্মের পঞ্চান্ন দিন পূর্বের কাহিনী শুনতে চাননি? সবাই শুনছেন, সবাই জানেন। ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতা আর অন্য অন্য জেলার বক্তা সমান, বুঝছেন না? আপনারা যদি কই তো আমরা আগের থেকেই পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের জন্ম মুবারকের পঞ্চান্ন দিন পূর্বে যেই ঘটনা ঘটেছিল সেই ঘটনাকে বলা হয় হস্তি বাহিনীর ঘটনা। কি বাহিনীর ঘটনা? এখন আস্তে আস্তে বুঝতেছি। বলেন কি বাহিনীর ঘটনা? হস্তি বাহিনীর ঘটনা। এর অর্থ হইল আবিসিনিয়ার বাদশা নাজাশির পক্ষ থেকে গভর্নর ছিল ইয়ামেনে আব্রাহা বাদশা। বলেন কি বাদশা? আব্রাহা। আব্রাহা বাদশা সে দেখলো, লক্ষ্য করলো যে চতুর্দিক থেকে হজের মৌসুমে মানুষ ছুটে যায় খানে কাবা জিয়ারতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকেও নিয়ে যাক, বলেন আমিন। এত আস্তে আমিন বললে নিত না। কথা বলেন, সবার যাওয়ার নিয়ত আছে কিনা নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ইনশাআল্লাহ আল্লাহ নিবে।
আমার ভাই আব্রাহা বাদশাহ ইয়ামানের গভর্নর, আর ইয়ামানের রাজধানী ছিল সানআ। আপনারা যে শুনেছেন রানী বিলকিস এই সানার বাদশা ছিল। এই সানা রাজধানীর ভিতরে আব্রাহা বাদশা চিন্তা করলো, সারা দুনিয়ার মানুষ হজ করার জন্য মক্কা যা, আর যেন মক্কা না যাওয়া লাগে, সুতরাং আমি আমার এই ইয়ামানে সনা শহরে এমন একটি গির্জা নির্মাণ করব, যেই গির্জায় সারা পৃথিবীর মানুষ এসে তোয়াফ করবে, জিয়ারত করবে, কেউ আর মক্কায় যাবে না। নাউজুবিল্লাহ। মক্কাটা কি হের বাপে? আল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। মক্কা, মক্কারে সম্মানিত করছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? খানায় কাবা নির্মাণ করছেন আল্লাহ সেখানে। এখন হিংসা করলে কোনো লাভ আছে? আব্রাহা বাদশা ইয়ামানের সনা রাজধানীতে এমন একটি গির্জা নির্মাণ করলো এবং ঘোষণা দিয়ে দিল, ঢুল পিটাইয়া দিল, তামাম দুনিয়ার মানুষ আর মক্কায় যাওয়া লাগবে না, বিশেষ করে আরবের মানুষ, তোমরা সকলেই আমার কাছে চলে আসো, আমি এমন এক গির্জা তৈরি করছি যেখানে তোয়াফ করলে মক্কা থেকে সওয়াব বেশি হইব। নাউজুবিল্লাহ। এই কথাটা একজন বিবেকমান যুবক যুবক শুনছে, এ কি মাথা গরম হয়েছে নাকি? এতে ভাবনা নিতিব। কথা বলেন ঠিক কিনা? আব্রাহা বাদশার মাথা গরম হয়ে গেছে। এক যুবক করলো কি, সুযোগ তালাশ করে এই গির্জার ভিতরে গিয়া বাথরুম কইরা গির্জাকে দিছে নষ্ট। কাজটা বেশি খারাপ করছে না, ভালোই করছে। কথা বলেন ঠিক কিনা? গির্জার এই দুরবস্থা দেখে আব্রাহা বাদশার সেন্স খারাপ হয়ে গেল। কামটা করলো কে? যেহেতু আমার গির্জার ভিতরে এইভাবে বাথরুম করছে, সুতরাং আমি আর খানায় কাবা, বাইতুল্লাহ, মক্কার ঘর, আল্লাহর ঘরে আর রাখবো না, আমি ধ্বংস করে দিব, ভেঙ্গে দিব, চুরমার করে দিব। আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। আপনাদের কি ধারণা আল্লাহর ঘর আব্রাহার মতো জালেম বাদশা ভাঙতে পারবো তো?
আমার ভাই, আমার এই ঘটনা কোন দিন? আমাদের নবীজির শুভ জন্মের পঞ্চান্ন দিন পূর্বের, বিশুদ্ধ মত অনুযায়ী পঞ্চান্ন দিন পূর্বের। আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আবরাহা বাদশা, একজন দুইজন না, ষাট হাজার অস্ত্রধারী যুবক নিয়া খানায় কাবা ধ্বংস করার জন্য সাথে বিরাট আকৃতির হাতি নিচে, হাতি সফর সঙ্গী হাতি, হাতির উপরে করে সেই আবরাহা বাদশাহ ষাট হাজারের বাহিনী নিয়া আল্লাহর ঘর খানায় কাবাকে ধ্বংস করার জন্য রওনা হয়ে গেছে। বলেন নাউজু বিল্লাহ। আমার ভাইরা, যাইতে যাইতে সেই মিনার কাছাকাছি, যারা মক্কা মদিনায় গেছেন তারা তো বুঝেন, মুজদালিফা এবং মিনা, মুজদালিফা এবং মিনার মাঝখানে ওয়াদিয়ে মুহাসসারা একটি স্থান আছে। বলেন ওয়াদিয়ে মুহাসসারা, মুহাসসারা উপত্যকা। যখন হস্তি বাহিনী, আব্রাহার বাহিনী, ষাট হাজারের বাহিনী, অস্ত্রধারী সন্ত্রাসী সেই মিনা এবং মুজদালিফার মাঝামাঝি গেল, ওয়াদিয়ে মুহাসসারা, সেই জায়গাতে যাওয়ার পর আমার ভাই আব্রাহার যে মোটা তাজা হৃষ্টপুষ্ট বড় হাতিটা ছিল, সেই হাতিটা দপাস করে মাটিতে বসে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, বাদশাহ আব্রাহার হাতিটা যখন নাকি জমিনে বসে গেল, কত পিড়াপিড়ি করল, চেষ্টা করলো, আপ্রাণ চেষ্টা, হাতিকে উঠাইতে পারে না, সামনের দিকে নিতে পারে না। হাতিকে ইয়ামানের দিকে দিলে হাতি দৌড় মারে, আল্লাহর ঘরের দিকে দিলে হাতি বসে যা। সুবহানাল্লাহ বলে। এর জালেম বাদশাহ আব্রাহা, আল্লাহর ঘর তুমি না চিনলেও আমার আল্লাহর তৈয়ারি হাতি ঠিকই চিনছে। কথা বলেন ঠিক কিনা? এইটার ওই ক যে এটা মানুষ না, এটা অমানুষ, হাতিয়ে চিনলো, হে চিনলো না। কথা বলেন ঠিক কিনা? একটা দেশের বাদশাহ আমার আল্লাহকে চিনলো হাতি, ঘরকে চিনলো হাতি, কিন্তু হাতির উপরে এই বহনকারী বাদশাহ আব্রাহা চিনল না আমার আল্লাহর ঘর। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজি নবুয়ত পাওয়ার পরে আল্লাহ এই কাহিনী আমার নবীরে শোনায়। আমরা শোনাই ফেলতেছি আগে, আল্লাহ শোনাইছে পরে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী তো এই কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে নবীজির এই চল্লিশ বছরের পর থেকে। কথা বলেন ঠিক কিনা? কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে। আমার ভাই, নবী নবী ছিলেন পূর্ব থেকেই, বাস্তবায়ন হয়েছে দুনিয়াতে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআন নাজিল হওয়ার মাধ্যমে দায়িত্ব আল্লাহ পাক অর্পণ করলেন, দায়িত্ব পালন করার ভার দিলেন, জিম্মাদারি দিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সেই নবীজির শুভ জন্মের পঞ্চান্ন দিন পূর্বের কাহিনী সূরা আলাম তারার ভিতরে আমার আল্লাহ আলোচনা করে দিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আল্লাহ পাক রব্বুল আলামিন আলাম তারা সূরার ভিতরে নবীজির শুভ জন্মের পঞ্চান্ন দিন পূর্বের হস্তি বাহিনীর কাহিনী আমার আল্লাহ সবিস্তারে আলোচনা করেছেন। আমার নবীজিকে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি, আপনি কি ঘটনা শুনেননি যে আপনার প্রভু হস্তি বাহিনীর সাথে কি আলামত করেছিল? সুবহানাল্লাহ। হস্তি বাহিনীকে কি করেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীকে বলতেছেন, আলাম তারা, এ নবী আপনি কি দেখেন নাই? নবী তো আসলে দেখে নাই, মানে এমন এক ঘটনা, এটা তো সবাই জানে, আপনার তো জানার কথা, আপনি কি জানেন না? আলাম তারা আই আলাম তা আলাম, হে নবী আপনি কি জানেন না ঘটনা? সবাই তো জানে। সুবহানাল্লাহ। আপনার জন্মের মাত্র পঞ্চান্ন দিন পূর্বের কাহিনী। কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আসহাবিল ফিল অর্থ কি? আসহাব সঙ্গী সাথী, ফিল মানে হস্তি, হস্তি বাহিনী। বলেন হস্তি বাহিনীর সাথে আপনার প্রভু কি কাণ্ডটা ঘটাইলো আপনি কি দেখেন নাই? তাদের সাথে আল্লাহ কি করলো? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ভাই আলোচনা সংক্ষিপ্ত, হস্তি বাহিনীকে আমার আল্লাহ পাখির মাধ্যমে, বলেন কিসের মাধ্যমে? ছোট ছোট পাখি, যেই ছোট ছোট পাখির দলকে আল্লাহ তাআলা বলেছেন আবাবিল। বলেন কি বিল? আবাবিল মানে যাকে যাকে পাখি। আবাবিল পাখির নাম নয়। বলেন আবাবিল কি নয়? আমরা যে সারস পাখি, কবুতর, মোরগ, এরকম নাম না। আবাবিল, আবাবিল অর্থ হলো যাকে যাকে পাখি, চড়ুই পাখি থেকে একটু বড়, এইরকম যাকে যাকে পাখি পাঠাইলেন। প্রত্যেকটা পাখির দুই ডানার নিচে দুইটা, টুটে একটা, তিনটা বুলেট দিয়ে আল্লাহ পাঠাইছে। কয়টা বুলেট? দুই হাতের নিচে দুইটা, টুটে একটা, তিনটা। আমার ভাই যাকে যাকে পাখি আসলো, ষাট হাজারের বাহিনীকে তছনছ করে দিল, ধ্বংস করে দিল। আমার ভাই আব্রাহার ব্যাপারে লেখছে ইতিহাস, আব্রাহা ময়দানে মরে নাই, সবার পরে মরছে। অর্থাৎ আব্রাহারে গোটা দৃশ্যটা দেখার আল্লাহ সুযোগ দিছে, কেমনে আমি ধরি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরাটা বড় শক্ত ধরা। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আল্লাহ নরম, আমি আল্লাহ রাহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ গাফফার, আমি আল্লাহ সাত্তার, আমি আল্লাহ যুল জালালি ওয়াল ইকরাম, সব আমি আল্লাহ। তবে যেদিন ধরি আর ছাড়ি না। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহ পাকের ধরা বড় শক্ত ধরা। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য ভাই মরণের আগেই হুঁশিয়ার হতে হবে, কবরের সামান তৈরি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হস্তি বাহিনীকে নিষ্পেষিত করে দিলেন, আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। আব্রাহা আহত অবস্থায় বাড়ি পর্যন্ত গিয়ে পৌঁছেছিল। আমার ভাই সেই আহত অবস্থায় তার এমন অবস্থা হয়েছে, তারিখের কিতাবে লেখে, তাফসিরের কিতাবে লেখছে যে সে এই জখম ব্যথা সহ্য করতে না পাইরা তার বুক ফেটে কলিজা বাহির হয়ে মারা গেছে, কলিজা বাহির হয়ে মারা গেছে। আমার ভাই সেই হস্তি বাহিনীকে আমার আল্লাহ যেই বৎসর ধ্বংস করেছিল, সেই বৎসরটাকে আরবিতে বলা হয় আমুল ফিল। বলেন আমুল ফিল, হস্তি বাহিনীর বৎসর। বলেন হস্তি বাহিনীর মানে হইল হস্তি বাহিনীর আল্লাহ যেই বৎসর ধ্বংস করেছিলেন, আমুল ফিলেই আমাদের মায়ার নবীজির জন্ম। সুবহানাল্লাহ। সেটা ছিল খ্রিস্টাব্দ ছিল পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের বর্তমান হিসাবে বাইশ তারিখ সুবহে সাদেক, সূর্য উদয়ের পূর্ব মুহূর্তে মায়ার নবীজির জন্ম হয়েছিলেন। সুবহানাল্লাহ। আমুল ফিলে অর্থাৎ হস্তি বাহিনীর ঘটনার পঞ্চান্ন দিন পরে।
এ মুসলমান, ইতিহাস সাক্ষী, বহু কিতাব সাক্ষী, তাফসীর সাক্ষী, খানায় কাবার উপরে বহুবার আক্রমণ হয়েছে, বাইতুল মাকদিসের উপরে বহুবার আক্রমণ হয়েছে। আমার ভাইয়ারা, কিন্তু হস্তি বাহিনী খানায় কাবায় আক্রমণ করতে আমার আল্লাহ সেটা বরদাস্ত করে নাই। আল্লাহ রব্বুল আলামিন হস্তি বাহিনীকে কেন ধ্বংস করে দিলেন? এর আগেও বহু মানুষ কাবার উপরে আক্রমণ করছে, এরপরেও বহু মানুষ কাবার উপরে আক্রমণ করছে, কাউকে আমার আল্লাহ ধ্বংস করে নাই, ধ্বংস করে নাই। বাইতুল মাকদিসের উপরে বহুবার আক্রমণ করছে। আমার ভাই, বাইতুল মুকাদ্দাসের উপরে বর্তমান হায়না ইসরায়েলিদের আক্রমণ আছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, তাফসীরের কিতাবে লেখে আল্লাহ নবীর শুভ জন্মের বৎসর পঞ্চান্ন দিন পূর্বে আমার আল্লাহ হস্তি বাহিনীকে কেন ধ্বংস করলেন? আমার ভাইয়েরা, হস্তি বাহিনীকে ধ্বংস করার আর কোনো কারণ নাই, একটা কারণ ওই গো, আমার মায়ার নবীর আগমনের খাতিরে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদি খানায় কাবাকে ধ্বংস করতে পারত আর সেই বৎসর আমার মায়া নবীর শুভ জন্ম হইত, মানুষ স্মরণ করলো নবীর জন্মের বৎসর খানায় কাবাকে ধ্বংস করছি, কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ জানায় দিলেন, এই পৃথিবীর মানুষ ভালো করে বুঝে রাখো, আমার পয়গাম্বরকে আমি এত ভালোবাসি, আমি এত মহব্বত করি, এত শ্রেষ্ঠ নবী, এত বড় মাহবুব, আমার পয়গম্বর পঞ্চান্ন দিন পরে দুনিয়ায় তাশরিফ আনবেন গো। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহর ঘর খানায় কাবাকে ধ্বংস করার কোনো সুযোগ দেই নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেটা ছিল আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের সম্মান। কথা বলেন ঠিক কি? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ আনলেন। নবীজির জন্মদাতা মা হযরত আমেনার গর্ভ থেকে কোন সময়? সুবহে সাদেকের সময়। আমার ভাই, সুবহে সাদেক মানে হইল আমাদের বর্তমানে হিসাবে আমরা যে সাহারি খাই, সাহারির সময় শেষ, যখন নাকি আজানের টাইম হয়, এটা হলো সুবহে সাদেক। সুবহে সাদেক মানে আজানের টাইম, ফজরের আজানের টাইম শুরু হয়। আমার ভাই, আমার মায়ার নবীকে আল্লাহ তাআলা বড় মায়া করে সুবহে সাদেকের সময় দুনিয়াত পাঠাইলেন। এখানে একটা রহস্য আছে, কথা বলেন ঠিক কি ঠিক না? রাত্রেও না, ডাইরেক্ট ফর্সাতে দিনেও না, সুবহে সাদেকের সময় না আলো না অন্ধকার। সুবহানাল্লাহ কইতেন না, বাড়িতে গিয়ে কইবে না আলো না অন্ধকার। হ্যাঁ মুসলমান, আল্লাহ নবী শ্রেষ্ঠ নবী, এতে কোনো সন্দেহ শোভা নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার মায়ার নবীকে যদি আমার আল্লাহ রাত্রের গভীরে অন্ধকারে দুনিয়াতে পাঠাই গো, রাত্র আনন্দে আত্মহারা হয়ে যাবে, দিনের উপরে ফখর করবে, তাকাব্বরি করবে, অহংকারী করবে। দিন রে, তোমার ভিতরে তো মায়ার নবী আসে নাই, আমার ভিতরে আসছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমার মায়ার নবীর যদি দিনে পাঠাই, রাত্র সে মন খারাপ করবে, আল্লাহ আমার মধ্যে পাঠাইলেন না, দিনে ফখর করবে, অহংকার করবে। আরে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন মহাকৌশলী আমার আল্লাহ আহকামুল হাকিমিন এমন একটা মুহূর্তে আমার মায়ার নবীর দুনিয়াতে পাঠাইলেন, না রাত্র না দিন, না অন্ধকার না বর্ষা, দুজন যেন বলতে পারে আমার মধ্যে আমার মায়ার নবী আগমন করছে। কথা বলেন ঠিক না? না অন্ধকার না আলো, না দিন না রাত, সুবহে সাদেকের সময় আল্লাহ তার মায়ার নবী মাহবুবকে দুনিয়াতে পাঠাইয়া দিলেন। কেন পাঠাইলেন? কেউ যেন এরকম ফখর না করতে পারে, আমার মধ্যে আসছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর আমার মায়ার নবীরে এমন এক স্থানে আমার আল্লাহ পাঠাইছেন, যে স্থানটা হলো পৃথিবীর নাভি। সুবহানাল্লাহ কইতেন না? মক্কা নগরী গোটা পৃথিবীর নাভি, মধ্যস্থল, পৃথিবীর মধ্যস্থল হইল মক্কা নগরী। আমার ভাই, কেন্দ্রস্থলে মধ্যস্থলে আমার আল্লাহ মায়ার নবীকে পাঠাইছে। কোন অঞ্চলের মানুষ যেন এই কথা বলতে না পারে, আমাদের অঞ্চলে আখিরি নবীর জন্ম হয়েছে। আমার ভাই, আল্লাহ তাআলা পৃথিবীর মাঝখানে পাঠাইছেন, এখন সবাই দাবি করতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তার কুদরতে খানায় কাবাকেও পৃথিবীর মধ্যস্থলে স্থাপন করছেন, নির্মাণ করছেন। কেউ যেন এই কথা না করতে পারে, আমরার কাবা। কার কাবা? আমরার কাবা না, পৃথিবীর মাঝখানে আমার আল্লাহ তার কুদরতের বহিঃপ্রকাশ করছেন, মায়ার নবীকেও পাঠাইছেন মধ্যস্থলে, খানায় কাবা নির্মাণ করছেন মধ্যস্থলে। আমার ভাই, এত আমার আল্লাহর কৌশল লুকায়িত আছে কিনা না?
মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ আনলেন। দুনিয়াতে তাশরিফ আনার সময় মায়ার নবীর কিছু মুজিজা ঘটেছিল, অনেক অনেক মুজিজা। কিছু মুজিজার কথা বিশুদ্ধ হাদিসে আছে, কিছু মুজিজার কথা আছে সেগুলি বিশুদ্ধ হাদিসের হয়তো পাওয়া যায় না, অনেক কাহিনী বর্ণিত আছে। তো ইনশাল্লাহ আমাদের যেহেতু আজকে আমাদের আরেকজন মেহমান, যিনি প্রথম দিন প্রধান অতিথি ছিলেন, সকলে আবদার করছে ওনাকে আরো একদিন বয়ান দেওয়ার জন্য, আলোচনা দেওয়ার জন্য। হুজুরের বয়ান কিন্তু অত্যন্ত চমৎকার, আসলেই চমৎকার। তিনি আমাদের দাওয়াতি মেহমান হযরত মাওলানা আব্দুল মুনাইম খান আনসারী সাহেব, তিনি উপস্থিত আছেন। ইনশাল্লাহ এখনই চলে আসবেন। আমরা হুজুরের মুখ থেকেও মূল্যবান আলোচনা শুনবো। আর আমাদের আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের সময় কি কি মুজিজা ঘটেছিল, পয়গম্বরে কি কি অলৌকিকতা, কি কি ঘটনা ঘটেছিল, সার সংক্ষেপ ইনশাল্লাহ আগামীকাল আলোচনা হবে। মহান মালিক যদি তৌফিক দান করেন ইনশাল্লাহ। তবে শর্ত হইল আপনারা যারা এখানে আসছেন প্রত্যেকে একজন করে যদি আনেন, একশো দুইশো, দুইশো চারশো, পাঁচশো এক হাজার, কথা বলেন ঠিক কি ঠিক না? এক হাজারে দুই হাজার, তাহলে হবে কি আপনি ওয়াজ শূন্য যেই নেকি লাভ করছেন, সেই লোক ওয়াজ শূন্য যেই নেকি লাভ করছে, কথার কথা এক লাখ নেকি, আপনি তারে আনার কারণে, দাওয়াত দেওয়ার কারণে সমপরিমাণ নেকি আল্লাহ আপনাকে অতিরিক্ত অ্যাডভান্স হাদিয়া স্বরূপ দিবেন। সুবহানাল্লাহ। আরে বাঙ্গাল ইসলাম দূরে রাখে হুজুর আসতেছে। আচ্ছা আচ্ছা আসো না, খাইতেছে আইতাছে না খাইতেছে। আমার ভাই একটা লোক যাবে না, চমৎকার আলোচনা গোটা বাংলাদেশে, ইন্ডিয়াতে অনেক প্রোগ্রাম করে। এই মুহূর্তে জানা কিছু সমস্যা আছে, এই কারণে আমি জানা। আমি কইছিলাম আমার বয়ান আইছিল দুইটা ইন্ডিয়া, এগুলো আমার বাধা দিছে, কোথায় না সমস্যা আছে।